হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই খুব ভালো এবং সুস্থ আছেন। বছরের শুরুতে আবারও চলে এলাম লিভিং উইথ সোহিনী আরও একটা নতুন ব্লগ নিয়ে এবং আপনাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আর আজকের ব্লগটা আমরা শুরু করছি new york সিটির হচ্ছে বাস স্টেশনের যে সাবওয়ে ফর্টি সেকেন্ড স্ট্রিট, এই স্টেশন থেকেই। বলতে পারেন এই স্টেশন থেকে নামলেই পরে হচ্ছে এই summit one Vanderbilt. এটা হলো new york সিটির একটা খুব ফেমাস observation deck এবং এখানে আমরা এসেছি জার্সি সিটির জার্নাল স্কোয়ার থেকে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের বাস স্টেশনে এবং ওখান থেকে সাবওয়ে করে আমরা পৌঁছেছি গ্র্যান্ড সেন্ট্রাল টার্মিনাল যে সাবওয়ে স্টেশন, যেটা ফর্টি সেকেন্ড স্ট্রিটে, সেখানে। জুতোতে এখানে আমরা কভার পরে নিয়েছি, চলে এসেছি আমাদের হ্যান্ড রিস্ট ব্যান্ডটাকে হচ্ছে স্ক্যান করাতে। আমাদের এখানে ফেস স্ক্যানিং কমপ্লিট হলো। তো আমরা এখন summit ওয়ানের ভেতরে ঢুকে পড়েছি। এখানে একটা ছোট্ট অডিও ভিজুয়ালের মাধ্যমে new york সিটিতে summit ওয়ানটা কীভাবে হলো তার একটা ছোট্ট হিস্ট্রি ওরা আমাদের দেখালো। আপনাদেরকে একটু ছোট্ট করে বলি, টু থাউজেন্ড টোয়েন্টি সেপ্টেম্বরে এই summit ওয়ানটা প্রথম ওপেন হয় এবং এটার হাইট ছিল one thousand four hundred one feet tall এবং সেভেন্টি সেভেন স্টোরিড বিল্ডিং একটা, এবং এটা পাবলিকলি ওপেন হয় twenty first October two thousand twenty one এবং এটার কিন্তু নাইনটি থ্রি ফ্লোর রয়েছে। তো আমরা আস্তে আস্তে পুরোটা এক্সপ্লোর করব এবং আজকের ব্লগে সবটুকুই শেয়ার করব আপনাদের সাথে, সুতরাং থাকুন আমাদের সাথে। আমরা এখন লিফটে উঠে পড়েছি এবং লিফটের এক্সপিরিয়েন্সটাও শেয়ার করতে চলেছি আপনাদের সাথে। নাইনটি ওয়ান ফ্লোর আমরা উঠে এলাম ফর্টি থ্রি সেকেন্ডে, জাস্ট ভাবাই যায় না। এর আগেও আমরা এরকম লিফট এক্সপিরিয়েন্স করেছিলাম ডাব্লিউটিসি এবং এইচ বলে দুটো observation ডেকে। তো আমার মেয়ে তখন ছোটো ছিল, তো এবছর ও খুব ভালোভাবে এক্সপিরিয়েন্স করলো, আমাদের বেশ কান বন্ধ হয়ে গেছিলো। আমরা এখন লিফট থেকে বেরোলাম এবং আমরা আস্তে আস্তে ঢুকছি নাইনটি ওয়ান ফ্লোরে। তো চলুন ওখানে দেখি কী কী রয়েছে।
Good afternoon ওয়ান। আমরা আজকে এসেছি হচ্ছে new york সিটির হচ্ছে summit one বলে একটা অবজারভেশন দেখতে। এখানে খুব সুন্দরভাবে দেখা যায় new york এর স্কাইলাইনটা, প্লাস এই বিল্ডিংটা একটা ইমার্সিভ এক্সপিরিয়েন্সও করা যায়। তো সেটাই আজকে শেয়ার করছি আপনাদের সাথে।
আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নাইনটি ওয়ান ফ্লোরে। আপনাদেরকে দেখালামই আমরা লিফটে করে এসেছি। এবং এই ফ্লোরটার একটা বিশেষ বৈশিষ্ট্য হলো, এই ফ্লোরটা কিন্তু পুরোটাই কিন্তু গ্লাস মিররের উপরে তৈরি এবং এই মিরর এবংগুলো এমনভাবেই সেট করা রয়েছে যাতে করে আপনি আপনার নিজেরই তিন চার রকম রিফ্লেকশান দেখতে পারবেন। একটা ইলিউশন কিন্তু তৈরি হয় এই এই ফ্লোরে এলে। সত্যি কথা আমাদেরও হলো, আমি আমাকে এই তিন চার রকমভাবে সাইজে দেখতে পাচ্ছি। আমি জানি না আপনাদেরকে কতটা দেখাতে পাচ্ছি। আর একটা ব্যাপারও বলি, এই ফ্লোরটাকে বলা হয় ট্রান্সেন্ডেন্স ওয়ান। কেন জানেন? কারণ এই ফ্লোরে পা রাখার পরেই আপনি প্রতিবিম্বের একটা কাঠামোহীন জগতে আবির্ভূত হয়েছেন এরকম একটা অনুভূতি হবে, যেটা কিন্তু সম্পূর্ণ পদার্থবিজ্ঞান এবং সময়ের সঙ্গে নিজস্ব সম্পর্কযুক্ত। এবং বলতে পারেন বাস্তবতার সীমা অতিক্রম করে এই যেন এক অন্য একটা সীমাহীন জগতে আপনি প্রবেশ করলেন, এরকম একটা ফিলিংস কিন্তু আপনার আসবে। আর ভাবুন কি সুন্দরভাবে এটাকে বানানো হয়েছে। এবং এটা আর্টিস্ট হলেন কেনজো ডিজিটাল। ইনি এমন একজন শিল্পী, তিনি এই পুরো সামিট ওয়ানের এই আর্ট ইনস্টলেশনটাকে পুরো ডিজাইন করেছে এবং এটাকে নাম দিয়েছে এআর। এবং এই এআরেরই অনেকগুলো পার্ট রয়েছে। একটা হলো ট্রান্সেন্ডেন্স ওয়ান, যেটা নাইনটি ওয়ান ফ্লোরে আপনাদের সাথে শেয়ার করলাম। এরপরে আরও অনেকগুলো আছে, আমি আস্তে আস্তে আপনার সাথে শেয়ার করতে থাকছি। আচ্ছা, আরেকটা ব্যাপারও বলি, এই new york সিটির ওপরে কিন্তু এর আগেও কিন্তু skyscraper building cum observation desk কিন্তু রয়েছে, যেমন ধরুন এম্পায়ার স্টেট বিল্ডিং বা ওয়ার্ল্ড ট্রেড সেন্টার বা এইচ। তো তবে কোনোটাই কিন্তু গ্লাস মিরর দিয়ে এরকমভাবে তৈরি নয়, তো সেখানে কিন্তু এরকম ধরনের immersive experience কিন্তু করা যায়নি। তো আমাদের এটা খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স হলো। তো যারা করেনি তাদেরকে অবশ্যই বলবো এখানে একবার আসুন, দেখুন, খুবই সুন্দর লাগবে ভেতরটা। এবং বাইরে থেকে এই new york সিটির স্কাইলাইনটা তো অবশ্যই সুন্দর লাগে, এটা তো সব জায়গা থেকেই দেখা যায়, খুবই ভালো লাগে। এর আগেও আমরা দেখেছি এরকম স্কাই স্ক্র্যাপার বিল্ডিং থেকে এরকম new york সিটির এই স্কাইলাইনটা। তবে এর ভেতরের যে ইনডোর যে এক্সপিরিয়েন্সটা সেটা কিন্তু সত্যি অসাধারণ। তো এবার আপনাদেরকে একটু বাইরে থেকে দেখাই, দূর থেকে দেখতেই পাচ্ছেন আমেরিকার new york সিটি খুব iconic building, Empire State Building, খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে এখান থেকে। প্লাস দূরে দেখুন রয়েছে সেন্ট্রাল পার্ক, আর নিচ দিয়ে দেখুন সমস্ত গাড়িগুলো সব পাস করছে। আর ওপর থেকে এত ছোট ছোট লাগছে গাড়িগুলোকে যেন মনে হচ্ছে ছোট ছোট সব টয় কার। আর সামনেই বয়ে যাচ্ছে পিছন দিক দিয়ে হাডসন রিভার। আর আমরা এসেছি মোটামুটি ধরুন সাড়ে চারটে নাগাদ, যেহেতু এখন শীতকাল, তো এখন মোটামুটি সাড়ে চারটে অন্ধকার হয়ে যায়, তো সেই কারণেই এসছি যাতে করে আমরা ইভিনিংয়ের যে ভিউটা সেটা আপনাদের সঙ্গে দেখাতে পারি। অনেকেই দেখছেন এখানে শুয়ে বসে নানান রকমের ভিউ নিচ্ছে, খুব সুন্দর আসছেও ভিউটা। চট করে আপনাদেরকে দেখাই, দেখুন সামনে থেকে একটা হোয়াইট কালারে দেখছেন, ওটাই হলো হচ্ছে ব্রায়ান্ট পার্ক। ওখানে কিন্তু আইসক্রিম রিংটাকে দূর থেকে এরকম ছোট লাগছে। আর পাশেই রয়েছে দেখুন এইচের বিল্ডিং। এই জায়গাটা থেকে কিন্তু অদ্ভুতভাবে new york সিটির সব বড় বড় আইকনিক বিল্ডিংগুলোর খুব সুন্দর সুন্দর ভিউ আসছে। আমি যতটুকু পেরেছি ক্যামেরার মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। চলুন, অনেকটা সময় স্পেন্ড করে আমরা চলে এসেছি ইভিনিং লাইট শোতে।
এবং এই ইভিনিং লাইট শোর পিছনে কিন্তু একটা জাদু রয়েছে, সেটা হলো সূর্য অস্ত যাওয়ার সাথে সাথেই এই যে ছোটো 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 ফ্ল্যাশ লাইটগুলো আছে বেকন মোডের, তার বেকন মোডটাকে হচ্ছে আনলক করে দেওয়া হয়। তার ফলে কি হয়, সমস্ত ছোটো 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 ফ্ল্যাশ লাইটগুলো জ্বলে ওঠে একসঙ্গে নানান রকমের, এবং এটা কিন্তু পুরোপুরি একটা ইমার্সিভ লাইট শোতে পরিণত হয়।
এবং এই ইমার্সিভ লাইট শোয়ের সাথে সাথে একটা সুদিং মিউজিকও চলছে। সব মিলিয়ে কিন্তু পুরো জায়গাটা কিন্তু একটা অপূর্ব সুন্দর একটা পরিবেশ তৈরি করেছে। লাইট ইমিশনের প্যাটার্নগুলো দেখুন একটু ডিফারেন্ট, তো সেটারই ছোটো ছোটো ভিডিও করেছি, শেয়ার করছি আপনাদের সাথে। এই নাইনটি ওয়ান ফ্লোরের যে ইভিনিং লাইট শোটা জাস্ট অসাধারণ ছিল। নানান রকমের কালারের হচ্ছে লাইট, তার সঙ্গে একটা সুদিং মিউজিক। ক্রিসমাস ইভ বা নিউ ইয়ার্স ইভে এই জায়গাটাতে এলে কিন্তু এক কথায় অসাধারণ লাগবে, যেমনটা আমাদের লেগেছিল। কেননা আমরাও এরকমভাবে ইয়ার এন্ডিংয়ে এসেছিলাম।
এতক্ষণ আপনারা দেখলেন নাইনটি ওয়ান ফ্লোরের ভেতরে ইভিনিং লাইট শোটা। এবার আসি এই নাইনটি ওয়ান ফ্লোরের বাইরে থেকেই আউটসাইড ভিউটা।
আস্তে আস্তে সানসেট হতে চলেছে, এখন মোটামুটি চারটে পঁয়তাল্লিশ বাজে। আর দেখুন আকাশটা কি সুন্দর লাগছে। এই সময়টাকে new york সিটিতে বলা হয় গোল্ডেন আওয়ার্স, because এই সময়টা এত সুন্দর লাগে আকাশের রংটা। এবং new york সিটির যে বড় বড় উঁচু উঁচু বিল্ডিংয়ের লাইটগুলো যখন সব একসাথে জ্বলে ওঠে না, তখন এক কথায় একদম পুরো অসাধারণ একটা ভিউ আসে। তো আর সামনেই দেখছেন এম্পায়ার স্টেট বিল্ডিংয়ের আলো জ্বলে উঠেছে। একটু পরেই আপনাদেরকে দেখাবো, আর একটু অন্ধকার হলেই ওদের একটা লাইট শো শুরু হয়, সেটাও আমরা ছোট করে ভিডিও করেছি, সেটাও দেখাচ্ছি আপনাদের সাথে, শেয়ারও করছি। পিছনে দেখুন হাডসন রিভার বয়ে চলেছে। আর একটা অন্য পাশ থেকে তুললাম, এটা হলো ক্রিসলার বিল্ডিং, এটাও খুব ফেমাস একটা বিল্ডিং। এবার আস্তে আস্তে হচ্ছে অন্ধকার নেমে এসেছে। এখন দেখুন এই এম্পায়ার স্টেট বিল্ডিংয়ের ভেতরে একটা লাইট শো হচ্ছে, একটু ফোকাস করে দেখাই আপনাদেরকে, কি অপূর্ব লাগছে দেখুন চারপাশটা। এই যে দেখছেন এটা একটা অন্য পাশ থেকে তুললাম, এটা হলো new york সিটির ম্যানহাটনের ইস্ট সাইডে। দূরে দেখুন ব্রুকলিন ব্রিজ, সামনেই হচ্ছে মেটলাইফ এই বড় বিল্ডিংটা।
আর এর ঠিক সামনেই রয়েছে হচ্ছে এই ক্রিসলার বিল্ডিংটা। কি অপূর্ব লাগছে দেখুন এই পাশটাও। এটা আমরা একটা অন্য পাশ থেকে তুললাম ভিউটা। নাইনটি ওয়ান ফ্লোরের এই অংশটা কমপ্লিট করে আমরা এখন এসেছি এটা আরেকটা জায়গায়। এটা নাইনটি ওয়ান ফ্লোরে এবং এই জায়গাটাকে বলা হয় রিফ্লেক্ট সাইট। এবং এখানে দেখুন নানান ধরনের শেপ রাখা রয়েছে এবং এখানেই কিন্তু হচ্ছে শেপ শিফটিং ভিজুয়াল ইমার্শনটাই কিন্তু দেখানো হয়েছে। মানে এই জায়গাটা দেখে আপনার এমনই মনে হবে যেরকম থার্মোমিটার থেকে পারদ যদি মাটিতে পড়ে যায় যেরকম আকার ধারণ করবে, এখানে কিন্তু সেরকমই লাগছে জায়গাটা। আমরা এখন আস্তে আস্তে ঢুকছি এমন একটা ঘরে। এই জায়গাটাকেই বলা হয়েছে অ্যাফিনিটি, কারণ এখানে হচ্ছে শত শত দেখুন রূপালী মালার বেলুনগুলো স্বপ্নের মতো ক্রম তৈরি করে বাতাসে ভেসে বেড়াচ্ছে কি সুন্দরভাবে। এবং আমাদের আশেপাশে এই বেলুনগুলোকেও কিন্তু আমাদের মনে হয় আমাদের নিজস্ব জীবনের মতনই। এই বেলুনগুলো যেরকম একটা একটার সাথে হচ্ছে ইন্টারাক্ট করছে, এই একই রকমভাবে কিন্তু আমরাও কিন্তু আমাদের জীবনে একজন অপরের সাথে হচ্ছে ইন্টারাক্ট করি। তো সেটাকে কিন্তু এখানে শিল্পী তুলে ধরেছে। খুব সুন্দর লাগলো জায়গাটা। এবং এই ইন্টারেক্টিভ প্রদর্শনী কিন্তু প্রচণ্ডভাবে টানছে মানুষকে এই বেলুনগুলোর সাথে খেলা করানোর জন্য। আমরা তো খুব এনজয় করেছি জায়গাটা, বিশেষ করে আমার মেয়ের তো সবচেয়ে খুব ভালো লেগেছে এই জায়গাটা। ও প্রচুর খেলেছে এই বেলুনগুলোর সাথে এবং চারপাশটা পুরো একদম গ্লাস মিররে রয়েছে এবং ফটোটাও খুব সুন্দর এসেছে। এখানে আমরা ছোটো ছোটো কিছু ফটো ভিডিও করেছি, সেগুলোই শেয়ার করছি আপনাদের সাথে। সব মিলিয়ে এই জায়গাটার পরিবেশটা কিন্তু অসাধারণ ছিল। আমরা এসকেলেটার করে উঠছি নাইনটি টু ফ্লোরে। ওখানে দেখাবো আর্ট ইনস্টলেশনের আরেকটা পার্ট, সেটা হলো ট্রান্সেন্ডেন্স টু। তো চলুন আমরা চলে এসেছি এখন নাইনটি টু ফ্লোরে। এবার আপনাদেরকে বলি, যে দেখছেন সামনে একটা গোল মতো জায়গা আছে, এখান থেকে যদি আপনি নিচের দিকে তাকান, যদি ট্রান্সেন্ডেন্স ওয়ান দিকে তাকান এবং নিচে একটা তিরিশ হাজার দুশো পঁচাত্তর ফুট একটা স্কোয়ার ফুট আয়না রয়েছে, ওর দিকে তাকান, তাহলে আপনি আপনার মনে হবে, মানে আপনি অনুভব করবেন আপনি একটা সীমাহীন স্থানে পৌঁছে গেছেন। তো সেই কারণে এই ফ্লোরটাকে বলা হয় ট্রান্সেন্ডেন্স টু। তো যাই হোক, এটাও একটা অন্য রকমের আর্ট ইনস্টলেশন, এটাও খুব সুন্দর লাগলো আমাদের। প্লাস এখানেও লাইট অ্যান্ড সাউন্ড হচ্ছিল, বেশ ভালো লাগলো। এই যে দেখুন সামনে থেকে দেখাচ্ছি, এই যে গোল মতো জায়গাটা, এখান থেকে আপনি নিচের দিকে তাকালে আপনি পুরোপুরি একটা সীমাহীন স্থান দেখতে পারবেন। এখানে কিছুটা টাইম স্পেন্ড করে আমরা চলে গেলাম নেক্সট আর্ট ইনস্টলেশনে, যেটার নাম হলো ইউনিটি। এটা একটা অদ্ভুত অভিজ্ঞতা হলো, একটা সাতচল্লিশ ফুট চওড়া একটা ভিডিও স্ক্রিন, যেটা আপনার প্রতিকৃতিকে মেঘে রূপান্তরিত করছে, মানে আপনি মেঘের মধ্যে আপনার মুখটা দেখতে পাচ্ছেন। অদ্ভুত সুন্দর লাগলো একটা। এরপরে চলে এলাম আরেকটা আর্ট ইনস্টলেশনে। এই জায়গাটার নাম হচ্ছে লেভিটেশন। আপনাদেরকে আগেই বলেছি ম্যাডিসন এভিনিউ থেকে এগারোশো ফুট উঁচুতে দুটো কাচের লেজ ঝুলে আছে এবং এই জায়গাটাতে আমরা দাঁড়িয়ে আছি এবং summit one ভ্যান্ডারবিল্টের লেভিটেশনের সাথে শহরের ওপর থেকে বের হয়ে আসা ভিড় উপভোগ করছি আমরা এখানটায় দাঁড়িয়ে। অদ্ভুত অভিজ্ঞতা হলো, এটা একটা খুব সুন্দর আর্ট ইনস্টলেশন। এবার আসি এখানকার হচ্ছে বাথরুমে। অবাক লাগছে হয়তো যে বাথরুমে কেন ভিডিওটা তুললাম, কারণ সত্যি কথা বলতে সামিট ওয়ানের এই বাথরুমটাও কিন্তু খুব সুন্দর ছিল। এবার আমরা এখান থেকে আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি। এবার আমরা চলে এসেছি এদের যে একটা সুভিনার শপ ছিল সেখানটাতে।
এবং এটাই ছিল এক্সিটেরও বেরোনোর হচ্ছে জায়গাটা। তো আমরা আস্তে আস্তে এক্সিট করবো। তো তার আগে আমরা একটা ফটো নিয়েছিলাম, রিস্টব্যান্ড স্ক্যান করে আমরা সেই ফটোটাকে নেব, ওরা আমাদের দিয়ে দেবে আর কি। দেখুন এখানে নানান ধরনের গিফট শপ রয়েছে, এর ওপরে হচ্ছে একটা ক্যাফেও আছে, প্লাস টেরেসও আছে। আজকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, তো সেখানে আর বেশি টাইম স্পেন্ড করবো না। আর প্লাস এখানে খাবার দাবারেরও খুব একটা বেশি অ্যাভেলেবিলিটি নেই দেখলাম, তো সে কারণে আমরা আস্তে আস্তে বেরিয়ে যাব। তো পুষান অলরেডি এখানে স্ক্যান করছে, ওই স্ক্যান করে জাস্ট ফটোটাকে একটু দেখে নেবো আমরা, আমাদের ফটোটা কেমন হয়েছে। আমরা এখন আস্তে আস্তে বেরিয়ে গেলাম গ্র্যান্ড সেন্ট্রাল টার্মিনালে এবং এখান থেকে আমরা আস্তে আস্তে সাবওয়ের হচ্ছে ফর্টি সেকেন্ড স্ট্রিট ধরে আমরা সোজাসুজি চলে যাব ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে। তো আপনাদের চট করে একটু দেখিয়ে নিই, এটাই হলো গ্র্যান্ড সেন্ট্রালের হচ্ছে টার্মিনাল মেট্রো স্টেশনটা। অদ্ভুত সুন্দর, এত উঁচু সিলিং কিন্তু এর আগে আমি কখনো দেখিনি। এটা আমেরিকার খুব পুরনো একটা মেট্রো স্টেশন এবং খুব বিখ্যাত, অনেক সিনেমাতেও দেখা গেছে এই মেট্রো স্টেশনটা। তো যাই হোক, তো আজকের ব্লগটা আর বেশি বাড়াবো না, ছোট করে আপনাদের একটু দেখিয়ে নিলাম গ্র্যান্ড সেন্ট্রাল টার্মিনালটা। এবং এর সামনেই দেখলাম একটা রেস্টুরেন্ট, এটাকেও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, যেহেতু খুব সামনেই ক্রিসমাস এবং নিউ ইয়ার্স। তো সেটাও ছোট্ট করে একটা ভিডিও করেছি, সেটাও শেয়ার করলাম। আর একটা ব্যাপারও হলো যে সামিট ওয়ানের হচ্ছে আমাদের টিকিটের প্রাইস ছিল ফর্টি থ্রি ডলার, মানে ইন্ডিয়ান কারেন্সিতে ধরুন তিন হাজার ছশো নব্বই অ্যাডাল্টের জন্য, এবং বাচ্চাদের জন্য হচ্ছে থার্টি সেভেন ডলার, যেটা বত্রিশশো টাকা। সেটাও আমি সব কিছুই লিঙ্ক আমি আমার কমেন্ট বক্সে এবং হচ্ছে আমার ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, আপনারা চাইলে অবশ্যই দেখে নিতে পারেন। এবং যাওয়ার আগে অবশ্যই আবার বলবো যে আজকের ব্লগটা আমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটিকে। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুকের পেজটা ফলো করে দেবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সকলকে টাটা।